সদাচারণে এক আবা একটা একটাদে দুইটা নেকি হয়। দুূজজা বড় বড় নেকি। আইসারা জিয়াল্লাহ তালা আনহা বলেন।ইনামাল মমেনিয়া জদতবে হোস্নে খলকে হতারা জাত সাইমাল কায়েম। তাহার যুদ পড়লে যত নেকি হয়। সদাচারণে তত নেকি হয়। নিয়মিত নফল রোজা থাকলে যত নেকি হয়। সদাচারণের তত নেকি হয় এই ছেলে সদাচারণে কয়টা বড় বড় নেকি হয় দুইটে পরে আসছে তিনটে এক নিয়মিত তাহার যুদ্ধ পড়লে যত নেকি হয় সদাচারণে তত নেকি হয় দুই নিয়মিত নফল শ্যাম রোজা থাকলে আগামীকাল শ্যাম থাকবেন না রোজা থাকবেন না হ্যাঁ চুপ হয়ে গেলেন যে ভাইজান চুপ হয়ে গেলেন যে বৃহস্পতিবার অভ্যাসী হন অভ্যাসই হন মরলে শ্বাস বন্ধ কেউ আপনার সাঁত দেবে না আপনি ভুল বুঝিয়েন না নবে বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকতেন কেন বলেন তো রিপোর্টটা শ্যাম অবস্থায় দেখানোর জন্য দেখো দেখো আমার রিপোর্ট দেখো আমি শ্যাম আছি এই রিপোর্ট দেখো তা আমি আপনি পারি না কেন আমার দিনী বোনেরা যারা আপনারাও চেষ্টা করেন বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকেন সদাচরণের অধিকারী হন নিয়মিত তাহার যুদ পড়ে যত নেকি হয় নিয়মিত নফল শ্যাম রোজা থেকে যত নেকি হয় দুটা মিলে যত নেকি হয় মায়ের সাথে চাচির সাথে খালা ফুপুর সাথে প্রতিবেশী মহিলার সাথে ভালো আচরণ করলে তত নেকি কি হয় এবার তিনটে রাসুল সাল্সাল্লাম বলে না সাই আল মালুল মাসাকিন বিধবাদের দৃষ্টি ভালো দৃষ্টি দিলে বিধবাদের দেখাশোনা করলে অসহায় মানুষকে সহযোগিতা করলে এই ভালো আচরণে একসাথে তিনটা নেকি হয় এক কাল মুজাহেদ জেহাদ করে যত নেকি হয় দুই নিয়মিত নফল রোজা থেকে যত নেকি হয় তিন নিয়মিত তাহারুদ পড়ে যত নেকি হয় তিনটা মিলে যত নেকি হয় সদাচারণে তত নেকি হয় সদাচারণ কি জিনিস সদাচরণ লোকে বলে লোকটা খুব ভালো এ হলো সদাচরণ লোকে বলে লোকটার চাল চলন খুব ভালো তোমরা দেখেছো দেখেছ দিন তাকে ঝগড়া করতে দেখেছো করো বদনাম করতে দেখেছ যখন বদনাম হয় তখন উঠে চলে যায় বলেন না আপনারা বলে না মানুষ এর নাম সদাচারণ আর খারাপ আচরণ তো বলা লাগবে না তোমাদের মধ্যে অনেক ছেলে আছে যার মুখ খুব খারাপ আর আপনারা যারা আছেন আপনার বউকে জিজ্ঞাসা করলে আপনি আপনার বউ বলবে যে ওর মুখের কারণে মুখ খান দেখতে আমাকে লাগে ও আমাকে ভালো করে কথাই বলে না চাঁপা নমাজের ভাষাতে কি কি করে গালি দেন ছি ছি রাসুল বললেন পৃথিবীর মানুষ স্ত্রীর সাথে ভালো আচরণ করো পাঁচ এক যেমানের খাও সেমানের খাবা দুই যেমানের কাপড় পরো সেমানের পরাবা তিন بوকে কটু কথা বলবা না চাপায় নবঙ্গের ভাষায় গালি তো বহুদুরের কথা এটা খুব ঘিনা গালি কটু কথা বলবা না চার মুখের ওপরে মারো না পাঁচ নিজের বাড়ি ছাড়াই স্ত্রীকে কোথাও থাকতে দিও না যেতে দিও না বিবাহের বাড়িতে যাওয়া হবে না শ্বশুর বাড়ি গেলে সাথে থাকতে হবে সময় সময় একদিন সকালে যাওয়া বিকালে বউ নিয়ে চলে আসবা শাশুড়ি বলবে দুদিন থাক বাবা দুদিন বাবা ঠিক আছে আম্মা আর একবার আসবো ইনশাল্লাহ তিন দিনের বেশি খেলে খাওয়া খরচ দিয়ে দিতে হবে এটাই ঠিক যে যাই বলুক আল্লাহর নবী বলেছেন ভালো মেহমানি একদিন আর নিয়ম মতো তিন দিন তিন দিনের পরে যা হবে ফাইয়া সাদকা সেটা হলো সাদাকা অতএব খরচ দিয়ে দিতে হবে চাপায় নবাবগঞ্জের লাহিরি খাওয়া বাতিল না লাহেরি নাকি বলে ভাইজান না না মায়ের বাড়িতে থাকে ওটার নাম লাই লাহো লাইহর লাহে বাতিল এক মাস দুই মাস ছয় মাস এগুলো হবে না এইগুলো হবে না সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আবু হরায়ের রাজি আল্লাহ তালা বলেন একদা আল্লাহর নবী বললেন আল্লাহ তালা বলেন আদমের ছেলে মেয়ে সদাচরণ রহমান থেকে বের করা হয়েছে সদাচরণ নির্গত হয়েছে রহমান শব্দ থেকে আল্লাহ তালা বলেন এই সদাচরণ মান ওয়াসালাকে ওয়াসাল তহু তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব এই সদাচরণ অমান কাতাকে কাতা তহু তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব যার সদাচরণ নেই তার আল্লাহ নেই আব্দুল সাহেব আমাদের গ্রামে একটা ছেলে আছে দুনিয়ার বকাঠে সারাদিন ঝগড়াঝাঁটি করে দল করে বেড়ায় কাউকে মানে না তো ও যে খেতে পায় তো হিন্দু যে খেতে পায় এইটা আল্লাহ দেখেন না যদি আপনার ভালো আচরণ না থাকে তাহলে আপনার উপরে আল্লাহর একটা বিশেষ রহমত থাকবে না এ কথাই ঠিক হাদিস বোখারি মুসলিম আম গাছে যাম ধরে না ধরে যেতে পারে অমাবস্যা রাতে চাঁদ উঠে না উঠে যেতে পারে সুঁয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকে না ঢুকে যেতে পারে সোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে আম গাছে যা ধরে যেতে পারে অমাবস্যা রাতে চাঁদ উঠে যেতে পারে এইগুলো ঘটে যেতে পারে আমি যে কথা বলছি এতে সন্দেহ আছে বলে কে আমার পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে তার নাম বোখারি মুসলিম আল্লাহ বলছেন সদাচরণ তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দিব আয়েশা আল্লাহ তালা আনহা বলেন বলেন্লা কেতন বিল আর সদাচরণ এইভাবে আল্লাহর আশ ধরে ঝুলন্ত অবস্থায় বলে সদাচারণের একটা রূপরেখা আছে আল্লাহর ধরে ঝুলন্ত অবস্থায় বলছে পৃথিবীর মানুষ আমি বলছি মান আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবেন অমান কাতানি কাতাহুল্লাহ আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন হাদিস বোখারি মুসলিম বোঝা যায় কি প্রতিশোধ নেবেন জীবনে আজকের পরে একবারে নিজে নিজে তোবা করে উঠতে হবে প্রতিশোধ নেই কারোর সাথে ঝগড়া বিবাদ নেই নিজে উপার্জন করি খাই পত্রিক সম্পত্তি ভাগ পেয়েছি খায় চেয়ারম্যান মেম্বার তোর জানে না দায়িত্বশীল হেডমাল তো তোর জানে না এটা কত কঠিন কথা কত কঠিন ব্যাপার এই ছেলে দায়িত্বশীল যদি একটা টিন চুরি করে থাকে কেয়ামাতের মাঠে যদি টিনটা মাথায় করে একদিন হাঁটে তাহলে কতদিন হলো পঞ্চাশ হাজার বছর যদি তিন দিন হাঁটে তাহলে কতদিন হলো দেড় লক্ষ বছর সেটা কতদিন কে জানে তো দায়িত্বশীল যদি জানতো এত ঠেলা তাহলে বলতো আসসালামু আলাইকুম জনগণ আমি গেলাম আমার বাপের দশ শতক জমি আছে কানসাট বাজারের পাশে বেগুন চাষ করে খাবো আসসালাম আলাইকুম আর বিচারের মাঠে যখন বিচার হবে তখন আল্লাহ নবী বলছেন দেওয়া মুসলিম ও ঝুলবে আর বলবে কে আমার পর্যন্ত এইভাবে আমার ঝুলে থাকা ভালো ছিল একজনের দায়িত্ব পালন করার চেয়ে আলারাসুল বলছেন পৃথিবীর মানুষ মিঠা লাগে লাগে বটে বটে বুঝাতে দায়িত্ব দায়িত্ব মা যখন বাচ্চাকে দুধ খাওয়ায় প্রথমে তখন বাচ্চাকে দুধ খাওয়াতে ভালো লাগে যদি না খায় তাহলে স্তনে দুধ বেশি হয়ে গেলে টন টন করে মা কষ্ট পায় যেদিন বাচ্চার বয়স দুই আড়াই বছর হয়ে গেছে দুধে মুখ দিয়ে কামড়িয়ে দেয় তখন মা ওকে থাপড়াই আর ভালো লাগে না তার মানে এখন বুঝাতে হচ্ছে দায়িত্ব বুঝাতে হচ্ছে মাকে দুই তিন বছর পরে দুধ খাওয়াতে তিতা লাগে যেমন দায়িত্ব বিচারের মাঠে বুঝাতে তিতা লাগবে তেমন আবুজার গেফারি বলছেন আল্লাহর নবী আমাকে এলাকার নেতা করে দেন আল্লা নবী বলছেন আবু যার তুমি করেছ কি তুমি দুর্বল মানুষ নেতৃত্ব দিবে উমার পনে বিষ বিষ হয় না কোনো দিন বিষ কোনো দিন পনে বিষ হয় না তার নাম উমার দায়িত্ব পালন না করতে পারলে চলে আসেন জমি চাষ করে খাব কলা বিক্রি করে খাবো চকলেট বিক্রি করে খাবো আমি বলিনি চকলেট বিক্রি করতে হবে আমি বলেছি চকলেট বিক্রি মানে সবচেয়ে কম পয়সার ব্যবসা এই চকলেট বিক্রি মানে তুমি কি সবচেয়ে কম পয়সার ব্যবসা ব্যবসা লোন না এটা বলেছি শ্বশুরের কাছে যৌতুক নিতে হবে না যৌতুক ফেরত দিতে হবে যৌতুক ফেরত দিতেই হবে কম পয়সার ব্যবসা করব সম্মানিত দিনই ভাই বোন একটু এই ছিল শোনো দিনী বোনেরা শোনেন স্বামীর সাথে পরামর্শ করে সংসার করবেন আপনাকেও বলছি স্ত্রীর সাথে পরামর্শ করে সংসার করবেন হোমসি খেলি তাকে উপেক্ষা করে তাকে গালি দিয়ে সংসারের খবর তাকে না বলে সংসার করবেন না শুনুন সম্মানিত দিনী ভাই বোন উপার্জনের পথ চারটে এক দিন মজুরি কিষাণ কামলা পাট দেওয়া সন্ধ্যায় টাকা শেষ দুই চাকরি চাঁপায় নবগঞ্জের লোক কম করে বেতন শেষ হবে পঁচিশ তারিখে সাধারণত দু একজন পার হতে পারে পাঁচ দিন ধার কার্য করে চলে তিন জমি চাষ আম চাষ সমান সমান কিছু সুবিধা বা নেই চার ব্যবসা তখন আল্লাহর নবী বললেন বিশ্বস্ত সত্যবাদী ব্যবসায়ীরা বিচার মাঠে নবীগণের সাথে থাকবেন সিদ্দিক সহদাদের সাথে থাকবেন তাহার যুদ পড়ে সাথে থাকা যায় না হজ করে রাসুলের সাথে থাকা যায় না আর একটা পথ আছে রাসুলের সাথে থাকা দুইটা বেটির লালন পালন দুইটা মেয়ে বাপে লালন পালন করলো জান্নাতে যাবেই এই বাপ রাসুলের সাথে থাকবে তখন বললেন যে ওই বাপ আর আমি জান্নাতে এভাবে থাকবো বাবা তর্জনীয় মধ্যমাকে জমা করে নিলেন পৃথিবীর মানুষ শোনা কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে আমি মোহাম্মদ সাল্লাহিসাল্লাম আর সেই বাপ একসাথে জান্নাতে এভাবে থাকবো আর যদি তিনটে মেয়ের লালন পালন করে তাহলে মেয়ে তিনটে বিচারের মাঠে বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লার সামনে জাহান্নামিকে পিছনে রেখে এইভাবে বেঁকে বসবে মধ্যে মেয়ে ওইদিকে জাহান্নাম এদিকে বাপ মেয়েরা বলবে আমার বাপকে জান্নাতে দিবেন আগে তারপরে কোনো কথা কোনো কথাই নেই বিচার আচার নেই আগে আমার বাপকে জাননাতে দিতে হবে তারপরে কোনো কথা একটা মেয়ে হয়েছে তাই মা খালা বলেছে কি করবি বেটা একটা ডিপি স্কুলে একটা গাভি কিন দুইটা মেয়ে হয়েছে তো ভাবছে কি করা যায় তিনটা মেয়ে হয়েছে তখন দাদি নানি বলছে ভাই এক বউ তালাক দিয়ে দে কেমন আকিদে নষ্ট দশটা ছেলে লালন পালন করলে এক নেকি হবে এই কথা মোহাম্মদ সাল্লাহাম বলেননি এই কথা মোহাম্মদ সাল্লাহাম বলেননি তো বাপ ছেলেকে পড়াবে কেন জন্ম দিয়েছে এই জন্য সে পড়াতে বাধ্য আনফে কালা এ লেখবিন তাও তুমি তোমার উপার্জিত পয়সা দিয়ে ছেলে মেয়েকে শিক্ষিত করো গার্মেন্টসে তোমার ছেলে যাবে কেন বত্রিশ বছর পরে চি এ এবাদত উপার্জনের চিন্তা তিরিশ বছর পরে বাপের জিম্মেদারিতে পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত ছেলে মেয়ে পড়াশোনা করবে তারপরে উপার্জন প্রয়োজনে বাপ ভিক্ষা করে ছেলে পড়াবে ভিক্ষা করবে কেন বাপ বাপের জমি দিয়ে দিয়ে ছেলে মেয়েকে পড়াবে ব্যবসা করে ছেলে মেয়েকে পড়াবে দিন মজুরি করে ছেলে মেয়েকে পড়াবে প্রয়োজনে ভিক্ষা করে ছেলে মেয়েকে পড়াবে তার নাম বাপ জন্মের দিন পরহেজগার মানুষের কাছ থেকে তাহানিক করে নিয়ে আসতে হবে মাথায় হা দিয়ে দোয়া করে দিবে বাচ্চার তাহানিক মানে কেজ খেজুর একটু কিছু নিয়ে মুখে ভার করে চিবিয়ে একবারে পানি পানি করে নিয়ে বাচ্চার জিভার উপরে ভিতর দিকে দিয়ে দিবে তার নাম তাহানিক সাত দিনের দিন আঁকিয়ে দিতে হবে চোদ্দ দিনে একুশ দিনে চলে না গরু দিয়ে চলে না উট দিয়ে চলে না ছাগল ছাগে ভেড়া ভেড়ি দমাদমে দিতেই হবে এটা বাপের জিম্মেদারি গোস্ত আঁখিক আর তার বাপের ও খাবে কি দিবে সেটা তার ব্যাপার এটা তো কুরবানি নয় যে ফকির মিসকিনকে দিতেই হবে এটা বাপের জিম্মেদারি আঁখিকা কার জিম্মেদারি বাপের জিম্মেদারি সপ্তম দিনে দিতেই হবে দিতে বাধ্য ছাগল কানা হোক খোড়া হোক দুই মাসের হোক দুই বছরের হোক যাই হোক না কেন যার জান আছে জান থাকলে হবে তাকে দিতেই হবে বলছে আব্দুর সাহেব টাকা পয়সার সমস্যায় ছিল সেই জন্য পারিনি আর একটা কানা ছাগল নিয়ে এসো না দুশো টাকা দিয়ে এ তো কুরবানি নয় কুরবানি মানে চোখ সুন্দর কি না কুরবানি মানে পা ঠিকঠাক কি না কুরবানি মানে কান ঠিকঠাক কি না কুরবানি মানে লেজ ঠিকঠাক কি না কুরবানি মানে মোটা তাজা কি না কোরবানি মানে শিং আছে কি না কোরবানি মানে সুন্দর ঝকঝকে কি না কোরবানি মানে কিছু খাও ফকির মিসকিনকে দিয়ে দাও আদেশ বাড়িতে রাখ চাঁপাই নবাবগঞ্জের নিয়মে তিন ভাগ করতে হবে এরকম হাদিস আমরা জানি না আজকেই আত্মীয় স্বজনকে দিতে হবে এরকম কথা আলারা আসল বলেননি বিহায় বিহাই বিহানের মান সম্মান রক্ষা করা হচ্ছে কি দিয়ে না দিয়ে খেপে যাবো যেমন আমাটা আমাটা হারাম গরু হারাম মেয়ের বাপকে এগুলো দিতে হবে কেন এই ছেলে তোমার বাপ দেখ আমাটা তোমার বাদ দেয় না কেন গরু তোমার বাদ দেয় না কেন তোমার হুজুরকে বলিও কি আমার পর্যন্ত সময় থাকলো মেয়ের বাপের একটা পয়সা খরচ হবে এরকম কোনো পদঘাট বোঝা যায় না এত ক্ষীর কেন এত বরহন্তা কেন এত আমাটা কেন এত ব্যবহার কেন এগুলো কি। এত বরযাত্রী কেন সব নোংরাম এত বিবি কেন ডুলিবি তো আমি ভুলে যেতে বলেছি তাই না বিশ বছর পরে মানুষ যদি কেউ বলে ডুলি ডুলিবি তখন আর বলবে। ডুলি বিবি কি? সেটা কি। তখন লোগাতে দেখবে ডিকশনারি দিয়ে যে ঢুলি বিবি কি জিনিস বা থুবড়া এমন ভাবে ভুলে যেতে হবে এগুলো সব নোংরামি কিভাবে এসেছে আমি বলতে পারবো মনে হবে যে গ্রামের ওই মেয়ের বা জিম্মি এই কাজের ওপরে কষ্ট করে করা লাগে আর সে মেয়েটা যুবতী মেয়ে বসে থাকে গ্রামের ছেলের তার মুখে ক্ষীর তুলে দেয় ছি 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 মুখে ক্ষীর দিতে হয় কার বউয়ের স্ত্রীর এই মেয়েটার মুখে সবাই কেপ দিছে কেন এর চেয়ে নোংরা কাজ হতে পারে ধর্মে জবাব এক শ্রেণীর আলেম আলোমাকে দিতে হবে যারা শক্তভাবে পদক্ষেপ নেয়নি সম্মানিত দিনই ভাই বোন আবু মশা সারিরাজি আল্লাহ তারান বলেন আলমহমেন লীল মমেন কালগুনিয়ান শুদ্ধ বাজ ও একজন মুসলমান আর একজন মুসলমান এভাবে থাকবে প্রাচীরের মতো দেখেন দেখেন দেখাচ্ছেন আল্লাহ নবী সুমা সাব বা কাবায় না আসাবে ইহি আঙ্গুলগুলোকে আঙ্গুলের মধ্যে ঢুকালেন এইটা যেমন একটা একটার মধ্যে একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে তেমন কত গন্ডবোল আরে বড় জামাই আসে না কি যে আগে নাকি তাকে যাওয়ার দাওয়াত দেয়নি সেজন্য আসে না এই ছেলে তুমি জামাই নাকি জীবন কোনো দিন শ্বশুর বাড়ি যাবো না যাবো না এই কথা বলবো না শ্বশুরকে খাটো করো না বোকা ছেলে কয়দিন পরে তোমাকেও ঠেলা ভোগ করতে হবে খবরদার নয় বড় জামাই আসে না সেই সালার সম্বন্ধী আর কত কে সে লোক বোনের সবাই হাত পা ধরছে নানা চলেন দুলা চলেন কত কি না জানিও কি সাজেছে আজকে শ্বশুর বলতে আছে তোমরা থাকো একটু দেখো থাকবো না বলে বের হয়ে চলে গেল এই নোংরা আচরণ বরবর আচরণ এই দেশের জাতীয় নীতি এগুলো ত্যাগ করতে হবে পায়ের নিচে রাখতে হবে সম্মানিত দেশবাসী সম্মানিত এলাকাবাসী সম্মানিত চাপাই নবাবগঞ্জের শিক্ষিত সমাজ পুরুষ নারী আমি জাতির উদ্দেশ্যে বলে যাচ্ছি এগুলো আমার জন্মভূমি এলাকা আমি এদেশের অন্যায় অবিচার সমাজে চায় না তোমাদেরকে ভদ্র নম্র যুবক হতে হবে মরববি ভাইজান আপনাদেরকে ভদ্র নম্র মানুষ হতে হবে প্রতিশোধ নিতে হবে না কাউকে গালি দিতে হবে না জোর করে জমি দখল করতে হবে না মানুষের সাথে অন্যায় আচরণ করতে হবে না ছাড় দিতে হবে দিনরাত ছাড় রাসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো আল মুমিনের লিল মুমিন কা রাজুলিন সারা পৃথিবীর মানুষ একজন এদিকে সারা পৃথিবীর মানুষ একটা ইনিস্তাকাই নহ ইস্তাকুল্লহ চোখে ব্যথা হলে সব শরীরে ব্যথা হয় আমার চোখে ব্যথা হলে সব শরীরে ব্যথা যেমন আপনি আমার ব্যথা ভোগ করবেন তেমন ইনিস্তাকারা আসো ইস্তাকুল্লহ মাথায় ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝি আমি বিপদে পড়লে আপনিও বিপদে পড়বেন তেমন আপনি বলবেন ভাইজান কি সমস্যা ছেলে নাকি খুব অসুস্থ অ্যাম্বুলেন্স নিয়ে আসবো ডাক্তার ডেকে নিয়ে আসবো কিছু করতে হবে এগুলো কে বলবে বলেন তো প্রতিবেশী আর এমন স্বভাব এই দল সংগঠনে এমন হয়েছে যে যদি প্রতিবেশী বিপদে পড়ে তখন বলে ঠিক হয়েছে উচিত হয়েছে ঠিক উচিত হয়েছে তো মর আরো মর কোথায় চলে গেছে সদাচরণ কোথায় চলে গেছে আচরণ এই ছেলে তোমাকে বলছি বাপ মায়ের সাথে ভালো আচরণ করতে শিখ জিন্দিগিতে কোনোদিন তাদের সাথে বড় কথা বলব না আমার আব্বা বলেছিলেন আমাকে বেটা এই পাঞ্জাবিটা ভারী লাগে তা আমি আমার বাপের মুখের উপরে বলেছিলাম পাঞ্জাবি কি আর ভারী হয় তার মানে ভারী হয় এ কথাই ঠিক আমার সারা জীবনে এই কথা আমি ঢাকতে পারি না আমি একাই থাকলে ঘন্টার ঘন্টা ভাবি আমি তো সেদিন চিকন কাপড়ের পাঞ্জাবি আমার আব্বাকে দিতে পারতাম তা আমি কেন বললাম বাপু পাঞ্জাবি আবার ভারী হয় পাঞ্জাবি ভারী হয় ভাই ভাইজান একটু বয়স বেশি হলে এরকম লাগে না মোটা পাঞ্জাবি ভারী লাগে তা আমার আব্বা বলছে যে বেটা পাঞ্জাবিটা ভারী লাগছে তা আমি কি উত্তরে বললাম পাঞ্জাবি ভারী হয় অথচ আমার বাপ বলতেন আমি যখন জমিতে যেতাম তো যেতে হবে না আমার মরার পরে জমিতে যদি যেতে হয় আমার পরে যাবা এই খোঁটাতে গরু আছে ওই খোঁটাতে নিয়ে যাব তো বলছে না ওটা না ওটা আমি করব তোমাকে যদি গরু এই খোঁটা থেকে ওই খোঁটা নিয়ে যেতে হয় আমার মরার পরে ফসল বিক্রি করে ছেলেকে পড়াচ্ছি যদি ফসল বিক্রি করে না হয় তাহলে জমি বিক্রি করে পড়াবো এগুলো আমার বাপের মুখের শব্দ পাঞ্জাবি হয়ে কথাটা আমার জীবনে ধরে আমি ঢাকতে পারি না দেখো বাপের সাথে খারাপ আচরণ করিও না মায়ের সাথে খারাপ আচরণ করিও না তোমার বাপ মা তোমার সাথে ভালো আচরণ করতে পারবে না এ কথাই ঠিক বয়স বেশি হয়ে গেলে তারা উল্টা কথা বলবে এ কথাই ঠিক তোমার বউকে তোমার মা গালি দিবে এ কথাই ঠিক এর পরে তুমি দাও ধৈর্যকে ঘোড়ার ডিম মনে করিও না ধৈর্য একটা জিনিস যেটা মানুষকে বহন করতে হবে কে বহন করবে মানুষ সবচেয়ে ঠেকা আছে বাপ মায়ের কাছে এক আল্লাহ বলেন ও ও লা তুশরিক পৃথিবীর মানুষ এক আল্লাহর ইবাদত করো তার সাথে বিন্দু মাত্র করো না আল্লাহর সাথে সদাচারণ কেটে যাবে শেরেক করলে ওমা তোমার আকাশ তোমার বাতাস বললে আল্লাহর সাথে সদাচরণ কেটে যাবে আল্লাহর সাথে সদাচরণ কেটে যায় কি করলে শেরেক করলে নবীর সাথে সদাচরণ কেটে যায় কি করলে বিদাত করলে কত বিদাত আছে বিদাত আছে আজও আমাদের এলাকাতে বিদাতের অভাব নেই বহু জায়গাতে বিদাত ঈদের মাঠে বেদাত আসেন আসেন নামাজ শুরু হতে যাচ্ছে আর চার মিনিট বাকি ঈদের মাঠ হুজুরের পত্রিক সম্পত্তি আবার একজন পুরুষ দিয়ে মসজিদে মহিলাদেরকে নামাজ পড়িয়ে নিচ্ছে ধর্ম নিজের ব্যাপার মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে যেতেই হবে চাঁপায় নবের ভাষায় মহিলাদের বাপকে যেতে হবে আদেশ পাঁচ অক্ত সলাদ বাড়িতে ভালো মহিলাদের পাঁচ অক্ট সলাদ বাড়িতে ভালো জুমার দিন মসজিদে ভালো ঈদের দিন যেতে বাধ্য এক মহিলাদের পাঁচ তো সালাদ বাড়িতে ভালো ঝুমার দিন মসজিদে ভালো ঈদের মাঠে যেতে বাধ্য ব্যবস্থা করেন করতে পারেন না কেন সবই করেন এটা করেন না কেন ঈদের মাঠ ওটা বিক্রি করে দেন দেবীনগরের ঈদের মাঠ বিক্রি করে বড় করতে চেয়েছে অন্য সরাতেই সরাতে চেয়েছে মানুষের মান সম্মানের হানি হয় আমি বলেছি সাথে থাকেন কোথায় জমি কিনা লাগে দেখেন বড় জমি ঠিক করেন তো বলছে যারা পত্রিক সম্পত্তি তারা দিয়েছে তারা এগুলো করতে চায় না তাহলে তো আর নেকিটাও গেছে তার মানে এখনো তার ক্ষমতা আছে দানও বুঝে না অর্থও বুঝে না ঈদের মাঠ বড় করেন মেয়েদের ঈদের মাঠে নিয়ে যেতে হবে যেতেই হবে বাড়িতে তাদের ঈদের সলাত চলবে না সম্মানিত দিনই ভাই বোন বাপ মায়ের সাথে দ্বিতীয় সদাচরণ ভুলেও কোনোদিন তাদের সাথে খারাপ আচরণ করবেন না শুনুন মা একদিন ঘন ঘন ছেলে পেশাব করছিল পায়খানা করছিল সেই জন্য মা একটু আদর করে আঘাত করেছিল এই অত পেশাব করিস রে এটা আদর করে বলেছিল আপনি একটু এখন এইভাবে বলতে পাবেন না এত আপনি পেশাব করেন কেন আম্মাই একবার কি ধুয়ে ফেললাম বিছনায় কয়েকবার হয়ে গেল এই কথা আপনি বলতে পাবেন না এই ছেলে বনেরা চলে গেছে শ্বশুর বাড়ি তোমার বউ কাজ করবে আশা করি না আমি করুক ভালো কথা তোমার বউই করবে এটা আমি চাই ঐকান্তিক কামনা আমার দিনী বোনেরা শাশুড়ির সেবা করবেন এটাই ঠিক শ্বশুরের সেবা করবেন এইটাই ঠিক যা সেবা লাগে পানি দেওয়া ওজুর পানি গোসল কাপড় দেওয়া গোসল করিয়ে দেওয়া প্রয়োজনে পেশাব পায়খানা সব কিছু করার জন্য প্রস্তুত থাকেন যদি আপনি না করতে পারেন তোমার বউ যদি না করে তুমি করবে তোমার মাকে পেশাব করাবা তুমি পায়খানা করাবা তুমি কাপড় পাল্টিয়া দিবা তুমি কাঁধে করে নিয়ে মেডিকেলে যাবা তুমি দিন পাহারা দিবা তুমি তোমার মা শ্বাস বন্ধ করলে সারা জীবন চিন্তা করলে এটা ফিরে আসবে না তোমার দুঃখের শেষ থাকবে না আজকে একটা লোক মোবাইল করে কাঁদতে লেগেছে পনেরো দিন আগে তার মা টাকা চেয়েছিল ও ধারণা করছে আমার মায়ের কাছে কেউ টাকা পেতো সেজন্য আমার মা টাকা চেয়েছিল সে টাকা দেয়নি তার মা চার দিন হলো মারা গেছে তিন দিন থেকে আমাকে খুঁজে বের করছে আজকে পেয়েছে পেয়ে বলছে তিন দিন থেকে আপনার সাথে কথা বলার জন্য অপেক্ষামান রয়েছি আমার মাকে মাটি দেওয়ার পরে আমি মানুষের দরজা দরজা ঘুরেছি আমার মায়ের কাছে কেউ টাকা পায় নাকি আমার মা আমার কাছে বিশটা টাকা চেয়েছিল বিশটা বিশ হাজার টাকা চেয়েছিল আমি বিশ হাজার টাকা পরি আমার মাকে দিনি আজীবন পয়সা উপার্জন করে আমার বিশ হাজার পূর্ণ হওয়ার কোনো পথ ঘাট নেই আমি মানুষের দরজায় দরজায় গেছি আমার মার কাছে কে টাকা পায় আমি টাকা তাকে দিব আমি এখন পর্যন্ত দশ পনেরো হাজার টাকার খোঁজ পেয়েছি আব্দুল রাজাক সাহেব আমি যে টাকা দিনি সেই জন্য কি আমি গোনাহার এই কথা আমাকে বলছে আমি আর কি বলি আপনি কেমন আচরণ করেছেন সেটা আপনার ব্যাপার বাপ মা টাকা চাইলেই না থাকলে কোথা থেকে দিবেন কেমন দিয়েছেন না দিয়েছেন সেটা আপনার ব্যাপার এখন এই পথ বন্ধ করেন